আর আমার বাবার বাড়ি নদিয়া জেলাতে। তো সবাই দেখছি ইউটিউব করছে, তো ভাবলাম আমিও দেখি, সবাই চেষ্টা করছে, আমিও চেষ্টা করে দেখি যে কি। বন্ধুরা, তো আমার সাথে থেকো, আমার পাশে থেকো, তাহলে আশা করি আমি একটু আগিয়ে যেতে পারবো। আর সেবা কথা, আমার মধ্যে না অতটা ট্যালেন্টও নেই, মানে কোনো যোগ্যতাই নেই সত্যিকারের কথা। জানি না এগিয়ে যেতে পারবো কি না ভবিষ্যতে, তবু বন্ধুরা যদি পাশে থাকো তাহলে হয়তো এগিয়ে যেতে পারবো। জানি সবাই খারাপ খারাপ কমেন্ট করবে, অনেক খারাপ খারাপ কথা বলবে, অনেক কিছু বলবে, তবুও সেসব না শুনে আমাকে কাজ করে যেতে হবে। দেখা যাক কতদূর কি হয়। তো বন্ধুরা আমার একটু সাথে থেকো তোমরা। হ্যালো গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো আমার প্রায় সব কাজই হয়ে গেছে, স্নান হয়ে গেছে, এখনও বিছানাটা তোলা হয়নি। তো এবার যাবো আমি ছেলেকে স্কুলে দিতে, তারপর এসে সব কাজ করব।
দেখো আমি স্কুলে বেরিয়ে পড়েছি, ছেলেকে দিতে যাচ্ছি, তো সাইকেল চালিয়েই যাচ্ছি। স্কুলে চলে এসেছি। আর আমার ছেলে তো কান্না করছে, বাড়িতে আসতেই দেবে না। তো তাই যা হোক করে বাড়িতে আসলাম, এসে পুজোটা সেরে ফেললাম। তো আমার পুজোটা তো সারা হয়ে গেল। তারপরে ভাবলাম রান্নাটা চাপিয়ে দিই। আর কাজকর্ম তো আমি করে গেছিলাম, তো ওই জন্য আর চালটা ঝাড়া ছিল না, যেহেতু আমাদের ঘরের চাল, এবার আমি তেমন ঝাড়তে পারি না, তো ওই জন্য ভাবলাম যে একটু চালটা ঝেড়ে নিয়ে রান্না করি। আসলে ওর মধ্যে তুষ অনেক আছে, তো ওই জন্য। তো দেখ দেখতে পাচ্ছ আমি রান্নাটাও চাপিয়ে দিয়েছি। আর ওদিকে আমার হাজব্যান্ডও বাড়িতে আছে, তো ভাবলাম যে মাছ কটা দিয়ে দিই, মাছ কিনেছে, মাছ কটা দিয়ে দিই, সে কেটে দেবে। আর আমি তো মাছ কাটতেই পারি না, কী বলবো, আমি তেমন সত্যি কথা আমি মাছ কাটতেই পারি না তেমন। ওই জন্য আমার হাজব্যান্ডকে দিয়ে দিলাম, বললাম মাছ কটা কেটে দিতে। আর মাছ কাটছে, আর তখন বললাম যে আজকে তো আমাদের অ্যানিভার্সারি, তো একটা কেক আনবে আর আমাকে কিছু গিফট দেবে। তো বলল দেখো তোমার মতো তুমি করো, আমি এনে দেবো ঠিক, কিন্তু আমার না ছবি তুলবে না ভিডিও করবে। সে প্রত্যেক বছরই করা হয়েছিল, তো এবার আর করতে পারবো না, এইভাবে বলল। আর কি বলবো বলো, আমি বললাম ঠিক আছে তাই হবে, নিয়ে আসো। তো বললে বলেছে নিয়ে আসবে। আর দেখো আমি এদিকে কথায় কথায় রান্নাটাও আমার হয়ে গেছে। ওদিকে বাটা মাছের তরকারি করলাম আর সর্ষে ইলিশ করলাম, আর এখানে এখন করছি কচু। তো দেখতে পাচ্ছ কচু, তোমরা কি খেয়েছো কোনো দিন? আর এই কচুটা হচ্ছে মানে ঘ্যাটকোল কচু যাকে বলে। এই ঘ্যাটকোল কচুর পাতাটা বেটেও খাওয়া যায়, আর এই মানে এই কচু ডাঁটিটা মানে এরকম আলু দিয়ে রান্না করেও খাওয়া যায়। খুব সুন্দর লাগে খেতে, টেস্টি। আর আমার হাজব্যান্ড তো খায় না, আমি এক। তো বন্ধুরা পাশে থেকো, আর আমার ভিডিওটি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করো। কে কোথা থেকে দেখছো তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। আর বৃষ্টিটাও নেমে গেছে, দেখতেই পাচ্ছ। আর সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যার পর আমার হাজব্যান্ড একটা কেক নিয়েও চলে এসছে। আর আমাদের কেকটা এবার কেটে নেব আমরা তিনজন মিলে, আমার ছেলে, হাজব্যান্ড, আমি। আর সবাইকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পাশে থেকো বন্ধুরা। এখনকার মতো ভিডিওটি এখানেই শেষ, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর দেখো আমার শ্যাকরা দোকানে চলে এসছে সন্ধ্যাবেলা, আমাকে একটা পলা বাঁধানো দিয়েছে, তারপরে ফুচকা খাওয়াচ্ছে। তো বন্ধুরা বাই বাই, টাটা, ভালো।